ये अपन का स्टाइल है।
দয়া আপনার, আমাকে ছেড়ে দিন, আমার চাকরির প্রয়োজন নেই, আমাকে যেতে দিন।
আমার এখানে এসে আমার মন না রাঙিয়ে কেউ কখনো ফিরে যেতে পারে না, তুমিও পারবে না জানে মন। রঞ্জু,
Yes boss.
লাশটা গুম করে দে।
Okay boss.
শুধু নেশার মেয়ে মানুষ নিয়ে পড়ে থাকলেই চলবে? ব্যবসার কোনো খবর রাখো?
কেন, কি হয়েছে ভাইজান?
কি হয়নি তাই বলো। আমাদের ব্যবসার পিছনে কোন এক সিকান্দার গজিয়েছে। আমাদের গোটা হিরোইন ব্যবসাকে সে তছনছ করে দিয়েছে। চানখারপুলের আস্তানায় হামলা চালিয়েছে। গাঙ্গুয়াকে তার পুরো বাহিনী সহ পিটিয়ে আত্মরা করে আমার কাছে পাঠিয়েছে।
কে এত বড় সাহস? আমাকে ওর ঠিকানাটা বলে দাও, আমি এক্ষুনি ওকে আজরাইলের কাছে যাবার ভিসা টিকিটটা দিয়ে আসি। আপন কা স্টাইল হয়।
না, এত সহজে ওকে আমি শেষ করতে চাই না। আমি ওকে বুঝিয়ে দিতে চাই এই ডিকে কত ভয়ঙ্কর।
হ্যাঁ, এই না। হুম, এক এক করে নাও। হ্যাঁ, এই নাও। হুম,
বাবা, তোমার দয়ার করুণার উপর এতগুলো অনাথ ছেলে মেয়ে খেয়ে পড়ে বেঁচে আছে।
নাও, যাও। দয়ার করুণার কথা বলে আমাকে ছোট করবেন না স্যার। আমি যা করছি এটা আমার কর্তব্য।
কর্তব্য? এই সমাজে কত বড় লোক আছে, তারা কি এগিয়ে আসতে পারে না এসব অনাথ এতিমদের জন্যে? কিন্তু না, তোমার মতো দয়াবান দানশীল আমি একজনই দেখলাম।
সমাজে যারা আছে তারা তো আমার মতো মানুষের অবজ্ঞা অবহেলা পেয়ে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে বড় হয়নি স্যার। অনাথ এতিম হয়ে বেঁচে থাকার কি দুঃখ, কি কষ্ট, আমি জানি স্যার, তাই আমি চেয়েছি আজ ওরা যেন আমার মতো সমাজের প্রতি ঘৃণা নিয়ে বড় না হয়। ওদের লেখাপড়া শিখে মানুষ করুন স্যার, মানুষ করুন।